আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য অনেক সুন্দর কিছু টু পিসের কালেকশন নিয়ে। সো আজকে এখানে আপনাদেরকে ফেন্সি কিছু টু পিস দেখাবো, তারপরে হচ্ছে কমফোর্টেবল টু পিস দেখাবো। তো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার। তো ফার্স্টে ফেন্সি টু পিসটা দেখা, এটা একদম নতুন আসছে। এটা মূলত হচ্ছে হোয়াইট কালার, প্রিন্টটা একটু খেয়াল করবেন, গলায় লেস আছে, হাতায় লেস আছে, প্রিন্টের সাথে মিলেই হাতার প্যানেল হবে, জামার নিচে প্যানেল হবে। এটার সাথে সালোয়ার হবে প্যান কাটিং এর মধ্যে, সালোয়ারের নিচে হচ্ছে আপনার প্যানেল করা থাকবে। কালার দুইটা, দুইটা কালারই দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা সালোয়ারই হোয়াইট।
হ্যাঁ এটা হচ্ছে, হ্যাঁ প্রত্যেকটা সালোয়ারই হোয়াইট। এটা হচ্ছে আপনার বেবি পিঙ্ক আর এটা হচ্ছে অরেঞ্জ শেডে থাকবে।
এই যে এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, আর এটা হচ্ছে রেড অরেঞ্জ টাইপের একটা শেড করা। এটার সাথে আপনারা সেম হাতার কাজটা দেখতে পাচ্ছেন। আর এটার প্রাইসটা পড়বে হচ্ছে
আর প্রাইস দিচ্ছি হচ্ছে আপু মাত্র আটশো পঞ্চাশ টাকা, একদম ঈদ কালেকশন আপু।
আটশো পঞ্চাশ টাকা। আটশো পঞ্চাশ, যেহেতু সামনে হচ্ছে কোরবানি ঈদ আসছে, কোরবানি ঈদের জন্য এটা নিতে পারেন আটশো পঞ্চাশে।
হ্যাঁ অনলি আটশো
এটা একটা আছে, এটারও দুইটা তিনটা কালার হবে।
তিন টাকা।
এটা আবার ফুলি কটন। সাইজ হবে কত ভাইয়া?
এটা সাইজ হবে আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত।
সম্পূর্ণটা কাজ হবে আটত্রিশ থেকে ছিচল্লিশ, সালোয়ারের নিচেও কাজ করা।
হ্যাঁ
আর কাজটা কিন্তু থাকবে পায়ের সাইডে, ঠিক আছে? এই যে সাইডের অংশে কাজ থাকবে, এই যে পাশে আর কি।
ফ্রন্ট সাইডে, ফ্রন্ট সাইডে থাকবে। হ্যাঁ এটার প্রাইস থাকবে নয়শো নিরানব্বই টাকা।
এটার প্রাইস কত পড়ছে? নয়শো নিরানব্বই টাকা।
হ্যাঁ কালার হচ্ছে তিনটা।
তিনটা, এটা হচ্ছে হোয়াইট কালার, নয়শো নিরানব্বই।
হ্যাঁ সাইজ আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, প্যান্টও থাকবে সেম ভাবে কাজ করা, জামার আর প্যান্টের কাপড় সেম থাকবে।
ওকে, আরেকটা আছে এইটা
এই যে এটা হচ্ছে মেরুন কালার।
মেরুনটা,
হ্যাঁ প্রাইস থাকবে একদম রিজনেবল প্রাইস, মাত্র নয়শো নিরানব্বই টাকা, স্টুডেন্ট বাজেটে থাকবে।
এই যে নয়শো নিরানব্বইতে পেয়ে যাচ্ছেন।
আর সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত আছে।
নেক্সটটা দেখাবো, নেক্সট যেটা দেখাবো এটা টু পিস, এটাও খুব সুন্দর করে পুরো ড্রেসে কাজ করা, ভিতরে ইনার আছে, এটার সাথে সালোয়ার হবে প্যান কাটিং এর মধ্যে।
তো এবার আরেকটা টু পিস দেখাচ্ছি, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা আপু।
দাম কত ভাই এটা?
এটার প্রাইস থাকবে অনলি ছয়শো পঞ্চাশ টাকা, র্যাফেল করা আছে।
ছয়শো পঞ্চাশ।
এটা কালার হচ্ছে মোট পাঁচটা, বডি থাকবে ফ্রি সাইজ।
আচ্ছা, হোয়াইট কালার, ওকে, ছয়শো কত ভাই?
এই হচ্ছে এটার প্যান্ট, প্রত্যেকটার প্যান্ট সেম থাকবে ছয়শো পঞ্চাশ।
পঞ্চাশ। এটা একটা কালার হবে পেস্ট কালার, আর একটা হচ্ছে ইয়েলো কালার, sky colour.
পেস্ট কালার, একটা হচ্ছে লাইট ইয়েলো আর একটা হচ্ছে sky colour.
প্রাইসটা তো একই, ছয়শো পঞ্চাশ।
Only price অনলি ছয়শো পঞ্চাশ টাকা করে। তো এবার দেখাবো এই সবচেয়ে ভাইরাল একটা কালেকশন, এটা এটা কিন্তু এখন খুবই হিট আছে।
এইটা
এই হচ্ছে ড্রেসটা, এটা থাকবে ডিজিটাল প্রিন্ট, সম্পূর্ণ স্টোন।
ডিজিটাল প্রিন্টের মধ্যে স্টোন মিরর দিয়ে কাজ করা, সালোয়ারটা প্যান কাটিং হবে,
হ্যাঁ এই যে প্যান্ট থাকবে কটনের আপু, আর এটার সাথে ওড়না থাকবে, ওড়না চারপাশে হচ্ছে পার করা আছে।
ওনার চারপাশে পার করা।
প্রাইস থাকবে অনলি আপু চোদ্দশো টাকা করে।
এটার দাম কত পড়বে? চোদ্দশো টাকা।
সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত আছে।
কালার দেখাচ্ছি, এটা হচ্ছে অরেঞ্জ কালার,
কালার হচ্ছে তিনটা, এটা হচ্ছে অরেঞ্জ শেডে থাকবে, প্যান্ট ওড়না সবকিছু ম্যাচিং থাকবে।
ওকে,
প্রাইস হচ্ছে মাত্র চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা। আর একটা হচ্ছে এইটা
আর এটা হচ্ছে পার্পল কালার, লাস্টন কালার, এটার আবার কন্ট্রাস্টে থাকবে প্যান্ট, এই যে মেজেন্টা কালার, আর এই হচ্ছে ওড়না। অনলি প্রাইস হচ্ছে আপু মাত্র চোদ্দশো টাকা করে, আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ। তো এবার একটা গাউন দেখাচ্ছি, গাউন এটা, হ্যাঁ এই হচ্ছে, এটার সাথে সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে।
চোদ্দশো। এটা কোট সেটের কুর্তি সেট, বডিতে কাজ হবে,
প্যান্ট থাকবে হচ্ছে কটনের, আর ওড়নাটা হচ্ছে সম্পূর্ণ কটন এবং বড় ওড়না থাকবে।
বড় না।
প্রাইস থাকবে অনলি আপু এক হাজার পঞ্চাশ।
দামটা কত পড়ছে এটা? এক হাজার পঞ্চাশ।
হ্যাঁ সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ, কালার হচ্ছে দুইটা, আর এটা হচ্ছে sea green colour.
চুয়াল্লিশ, Sea green colour, দামটা পড়বে
Body বডি সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ, এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ। নেক্সটটা দেখাই, এটা একটাই কুর্তি, কালার একটাই, বডিতে কাজ।
এই হচ্ছে একটা গাউন, হ্যাঁ, একটাই কালার, সাইজ আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, প্যান্ট থাকবে কটনের, নিচে হচ্ছে প্যানেল করা আছে, আর ওড়নাটা হচ্ছে কটনের।
দামটা পড়ছে
অনলি এক হাজার পঞ্চাশ টাকা আপু। এই হচ্ছে এটার ওড়নাটা এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ।
বডি সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত আছে।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এই ডিজাইনটা, ডিজিটাল শেড করা লনের মধ্যে, সালোয়ার থাকবে, ওড়না থাকবে।
তো এবার এই একটা দেখাবো লোন কাপড়ের। হ্যাঁ, এই যে এটা এটা সাইজ আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, প্যান্টটা হচ্ছে কটনের, নিচে হচ্ছে লেস ওয়ার্ক প্লাস হচ্ছে ই করা আছে।
সাইজ কত হবে? আর ওড়নাটাও সেম প্রিন্টের মধ্যে,
এই যে জামাটা ওড়না সেম কাপড়ের থাকবে, প্রাইসটা থাকবে একদম রিজনেবল প্রাইস, অনলি এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ। কালার দেখাচ্ছি
আর এটা কালার হচ্ছে আর একটা ব্লু সেটা থাকবে, ব্লু আর ল্যাভেন্ডারের, সেম থাকবে প্যান্ট, সেম থাকবে ওড়না, অনলি প্রাইস এক হাজার পঞ্চাশ।
পঞ্চাশ।
তো এবার দেখাচ্ছি আপু এই নায়রা কাটটা,
সালোয়ার নাকি আছে, এটার দাম পড়বে,
এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি এগারোশো টাকা আপু। প্যান্ট থাকবে কটনের, আর ওড়নাটার চারপাশে লেস ওয়ার্ক করা আছে।
সালোয়ার নাকি থাকবে, ওনার চারপাশে হচ্ছে লেস করা।
এই হচ্ছে ওড়নাটা, অনলি প্রাইস এগারোশো টাকা, সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
কালার দেখাচ্ছি, পেস্ট কালারটা মিষ্টি কালার, মিষ্টি রেড একটা।
আর এটা হচ্ছে এই যে মিষ্টি কালার, সেম প্যান্ট সেম ওড়না থাকবে, আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
নেক্সটটা দেখাই। নেক্সট এটা হোয়াইটের মধ্যে আছে,
এমব্রয়ডারি কাজ করা, প্যান্ট ওড়না সব কটনের। প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র বারোশো টাকা করে। এই হচ্ছে এটার ওড়নাটা, এমব্রয়ডারি কাজ করা, হ্যাঁ বারোশো টাকা।
বারোশো টাকা করে। ওড়নাটা সম্পূর্ণটাই কাজ করা, সেম বারোশো।
আর একটা কালার হচ্ছে প্যাচ কালার, হ্যাঁ বারোশো টাকা, সেম প্যান্ট সেম ওড়না থাকবে, আর সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
পেঁয়াজ কালার সেম বারোশো টাকা, বারোশোতে পেয়ে যাচ্ছেন। নেক্সটটা দেখাই, এটা কোট সেটের নায়রা, বডিতে হাতায় কাজ, জামার নিচে কাজ, সেম কাজটা সালোয়ারের নিচে হবে এবং ওড়নাটাও প্রিন্টেড হবে।
এই একটা, হ্যাঁ নিচেও আছে।
দাম কত এটা?
এটা প্রাইস দিচ্ছি আপু অনলি এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ।
এই যে এটার ওড়না, আর সাইজ আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, আনারকলি ডিজাইনের।
নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট এটা একটা আছে কলি করা, বডিতে কাজ, সাথে সালোয়ার হবে, ওড়না হবে।
হ্যাঁ প্যান্ট থাকবে প্যানেল করা আছে, আর ওড়নাটা হচ্ছে সম্পূর্ণ কটনের, সাইডে হচ্ছে প্যানেল করা আছে।
এটার দাম কত পড়ছে?
এটার প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। আর কালার হচ্ছে দুইটা, মিষ্টি কালার।
কালার দেখাচ্ছি, পেস্ট আর এটা হবে মিষ্টি, এক হাজার পঞ্চাশ।
হ্যাঁ আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল আছে।
নেক্সটটা দেখাই, এটা আবার কাজ করা,
তো এবার দেখাচ্ছি এটা, হ্যাঁ এটা হচ্ছে মসলিন কটন এমব্রয়ডারি, সম্পূর্ণটা হচ্ছে সিটা সিটা এমব্রয়ডারি কাজ করা আছে। প্যান্ট হচ্ছে কটনের ই থাকবে ম্যাচিং করা, আর প্যান্টের নিচে এমব্রয়ডারি কাজ করা আছে। এই হচ্ছে ওড়নাটা, এই যে ওড়নাটা, এটার প্রাইস হচ্ছে মাত্র নয়শো টাকা করে।
ওড়নাটা প্রিন্টের। দাম পড়ছে এটা। কালার দেখাচ্ছি, সি গ্রিন, মেরুন, প্রাইস একই নয়শো।
হ্যাঁ আর এটা হচ্ছে মেরুন, এই নয়শো টাকা করে, সেম প্যান্ট সেম ওড়না থাকবে।
নেক্সট এটা দেখুন, এটা দুইটা কালার, গলায় কাজ, হাতায় কাজ, সাথে সালোয়ার হবে, ওড়না হবে, garara ওড়না, garara থাকবে আর ওড়না।
এইটা গারারা, হ্যাঁ এটার সাথে প্যান্ট ডলার করা থাকবে।
দাম কত পড়ছে?
এটার প্রাইস দিচ্ছি আপু অনলি মাত্র আটশো টাকা। এই হচ্ছে এটার ওড়নাটা, বড় ওড়না থাকবে।
আটশো টাকা। গ্রিন কালার, আরেকটা হবে অরেঞ্জ কালার,
হ্যাঁ এই যে প্যান্টটা থাকবে কিন্তু garara প্যাটার্নের, আমি প্যান্টটা একটু দেখাই দিচ্ছি। এই হচ্ছে প্যান্ট, হ্যাঁ আর সেম থাকবে ওড়না।
garara হবে। নেক্সটটা দেখাই ওড়না, এটা আছে নায়রা, এটার সাথে সালোয়ার পেয়ে যাবেন।
তো এবার দেখাচ্ছি এই ডিজাইনটা, হ্যাঁ নায়রা কাট, এটা বেবি পিঙ্ক কালার।
এটার দাম কত পড়বে?
এটার প্রাইস দিচ্ছি অনলি নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই টাকা।
বডি হচ্ছে ফ্রি সাইজ থাকবে। এই হচ্ছে ওড়না, শেডে থাকবে।
নেক্সটটা দেখাচ্ছি, এটা আরেকটা ড্রেস, এটা গলায় হাতায় কাজ, সাথে সালোয়ার তো পেয়েই যাচ্ছেন।
হ্যাঁ এটার সাথে প্যান্ট দুইটা কালার, আর এটা কিন্তু খুবই কোয়ালিটিফুল হবে অরিজিনালটা।
কালার দুইটা হবে
প্রাইস দিচ্ছি অনলি আপু সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ অফারে থাকতেছে মাস্টার্ড কালার।
অফারে সাতশো পঞ্চাশ। নেক্সটটা দেখাই, এটা একটা আছে সেম সাতশো পঞ্চাশ।
তো আমাদের লাস্ট ওয়ান চারটা ড্রেস আছে অফারে, অফারের ড্রেসগুলো দেখাই দিচ্ছি। এই হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে আপু মাত্র আটশো টাকা।
আফগানি সালোয়ার দিয়ে ওড়না হবে পিওরের। এটার দাম
আর অল্প কিছু ড্রেস স্টকে আছে।
আটশো টাকা।
এই হচ্ছে আরেকটা কালার জয়পুরি ডিজাইনের, অনলি আপু সাতশো টাকা।
এটার প্রাইস সাতশো টাকা।
সবকিছু কটনের থাকবে। এটা হচ্ছে আরেকটা কালার, অনলি সাতশো টাকা।
প্রাইস এটা সাতশো টাকা অফারে,
আর লাস্ট ওয়ান যেটা সবচেয়ে বেশি অফার, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, তো এই ছিল কালেকশনগুলো আমাদের।
সো যারা নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে trending fashion, Dhaka new market, কাঁচা বাজার, বিশ্বাস বিল্ডার্সের তৃতীয়তলা, স্বপ্ন একশো পনেরো। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।